হ্যালো গাইস, বুলবুল নাচ দেখো, বুলবুল নাচ, বুলবুল নাচ দেখো, তাসার তালে তালে বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ অস্থায়ী মঞ্চে তোমাদের মাঝে উপস্থাপন করেছি। বুলবুল নাচ তোমাদের কেমন লাগছে? এই দেখো বুলবুল নাচ, বুলবুল নাচ দেখো। আশা করি ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। ওই দেখো বুলবুল নাচ, হ্যাঁ বুলবুল নাচ তোমাদের সকলের কেমন লাগছে? আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে, মন ছুঁয়ে যাচ্ছে। তো দেখো বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ বা নৃত্য। ওই দেখো, ওই দেখো বুলবুল নাচ, হ্যাঁ তাসার তালে তালে বুলবুল নাচ বা নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি অস্থায়ী মঞ্চে বুলবুল নাচ। এই দেখো বুলবুল নাচ, বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ। হ্যাঁ ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা। বুলবুল নাচ দেখো, ওই দেখো বুলবুল নাচ, তাসার তালে তালে নৃত্য বা নাচ, বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ। ওই দেখো বুলবুল নাচ, হ্যাঁ হ্যাঁ বুলবুল নাচ, কেমন লাগছে বুলবুল নাচ? হ্যাঁ এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। তাসা তালে তালে বুলবুল নাচ, হ্যাঁ অস্থায়ী মঞ্চে তোমাদের মাঝে উপস্থাপন করেছি বুলবুল নাচ অস্থায়ী মঞ্চে দেখো। হ্যাঁ মোবাইলে ছবি বন্দি করে ভিডিওটি তোমাদের মাঝে উপস্থাপন করেছি। বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ, তাসার তালে তালে বুলবুল নাচ। ওই দেখো বুলবুল নাচ, হ্যাঁ বুলবুল নাচ, বুলবুল নাচ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমরা সকলে ভালো থেকো।